Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন বাজে রাত 10:30। ভিডিও বানাচ্ছি আপনাদের সঙ্গে, খুব ছোট ভিডিও থাকবে। মার্কেটে ইম্পর্টেন্ট লেভেল নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। আজকেও মার্কেট আমরা সাইডওয়েজ দেখেছি, মানে খুব ছোট ন্যারো রেঞ্জের মধ্যে মার্কেট ট্রেড করেছে এবং লাস্ট দিনের মার্কেটের যে রেঞ্জ ছিল আজকের মার্কেটের রেঞ্জ অলমোস্ট একই রকম। উপরের দিকে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল 25,430 থেকে 25,440 বা 450 যে লেভেল, এই লেভেল ইম্পর্টেন্ট, এখনও পর্যন্ত এই লেভেল ইম্পর্টেন্ট, ঠিক আছে। নিচের দিকে যে সাপোর্ট লেভেল সেটা হচ্ছে 25,300 থেকে আর একটু নিচে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এখান থেকে 270 লেভেল বা 280 লেভেল, এই লেভেলের উপরে নজর রাখুন, ঠিক আছে। বাজারে বড় কিছু হবে, যাই হবে বাজারে বড় কিছু হবে এবং এই বড় মুভমেন্ট কি হতে পারে, ফেড মিটিং যেটা স্টার্ট হয়েছে আজকে থেকে, তো এর আউটকাম আসবে আগামীকাল রাতে। তো আগামীকাল আমাদের মার্কেট যদি এই লেভেলের বাইরে ট্রেড করে, ইন্টারডে বেসে কীভাবে ট্রেড প্ল্যান করা যেতে পারে, আর যদি মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট আর নিচের দিকে মুভমেন্ট হতে হয় সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, এটাই হচ্ছে প্রশ্ন। আর একটা বিষয় ক্রুডের ক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। ক্রুড আমি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাশন করেছিলাম যে ক্রুডের এখান থেকে একটা ছোটোখাটো র্যালি আমরা দেখতে পারি উপরের দিকে। ক্রুডে যে লেভেলে মার্কেট ছিল ক্রুড, দেখুন ইন্ডিয়ান মার্কেটে আমাদের এক্সপেকটেশন ছিল মার্কেট এখান থেকে একটা বাউন্স যেটা আসবে বা নর্মাল যেটা মুভমেন্ট উপরের দিকে হবে, যে লেভেল থেকে আমি শেয়ার করেছিলাম আপনাদের এখান থেকে এই 5780 এই লেভেলের কাছ থেকে যে উপরের দিকে এখানে 6000 ইনিশিয়াল একটা টার্গেট আসতে পারে। আজকে আমরা যদি দেখি ক্রুডের এখানে 6000 টার্গেট, অলমোস্ট 200 থেকে 250 পয়েন্ট, এটা 3 দিন সময় লেগেছে, দুদিন 3 দিন সময় লেগেছে, তো মার্কেটে এটা অ্যাচিভ হয়েছে। আজকে ক্রুডের এক্সপায়ারি, তো এক্সপায়ারি ডেতে এখানে ক্রুডের যে মুভমেন্ট হচ্ছে, এই মুভমেন্টের পরে আগামীকাল থেকে নতুন যে expiry, that means 17 October, তার মুভমেন্ট স্টার্ট হবে। সেক্ষেত্রে যদি ছোটোখাটো ক্রুডের কারেকশান আসে, কারেকশান এলে নিচের দিকে ক্রুডের এখানে সাপোর্ট লেভেল থাকবে 5700 পর্যন্ত, যদি নিচের দিকে মুভমেন্ট হয়। প্লে বাই সাইডেই আমি প্ল্যান করব, মানে বাইং সাইডেই আমি ট্রেড প্ল্যান করব ক্রুডের। যদি নিচে আসে সেক্ষেত্রেও আমি সেলিং করলেও ছোটো ছোটো স্ক্যাল্পিং বা ছোটো ছোটো মুভমেন্টের জন্য করব, বাট এখানে মেনলি ডাইরেকশান যদি আপনি দেখেন, আর যারা আমাকে চেনেন তারা জানেন যে আমি ডাইরেকশনাল ট্রেডার, ডাইরেকশনাল ট্রেড করতে পছন্দ করি। পছন্দ শুধু নয়, ট্রেড ডাইরেকশনালি করি। যেমন ক্রুডের ট্রেড আমি সকাল থেকে আজকে যেমন ক্রুডে আমার ট্রেড চলছিল, জাস্ট ক্লোজ করে আমি ভিডিও বানানো স্টার্ট করলাম। তো সেখান থেকে কিন্তু আমরা মুভমেন্টও পেয়েছি। তো ডাইরেকশনাল ট্রেডার আপনি যদি ডাইরেকশানে ট্রেড করেন, সিঙ্গেল ডাইরেকশানে, কখনো কখনো বাজার মাল্টিপল ডাইরেকশানে মুভমেন্ট হয়। মাল্টিপল ডাইরেকশন মানে দুদিকেই আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। যেমন নিফটি ব্যাংকতে লাস্ট দুদিন ধরে যেমনটি চলছে, আমি আপনাদের সঙ্গে ক্লিয়ারলি মেনশন করেছিলাম যে বাজারে যদি আপনি ট্রেড প্ল্যান করেন তাহলে ছোটো কোয়ান্টিটিতে, ছোটো স্টপ লসে, ছোটো টার্গেটের জন্য ট্রেড প্ল্যান করুন, ট্রেড করতে পারবেন। বড় টার্গেট জন্য করলে কিন্তু হবে না, সেক্ষেত্রে লেভেলের বেসিসে কাজ করুন। চলুন ভিডিও বড় করব না, ছোট ভিডিও থাকবে। নিফটির ক্ষেত্রে উপরের দিকে যদি নিফটি এখানে মুভমেন্ট হয়ও, যদি আগামীকাল এখান থেকে 25,450 লেভেলকে ব্রেক করে, 440 450 লেভেলের উপরে সাস্টেন করে, সেক্ষেত্রে উপরের দিকে নিফটি 25,500 525 লেভেল পর্যন্ত দেখাতে পারে। 25,530 লেভেল আমি লিখে দিচ্ছি এখানে, 25,530 লেভেলের উপরে যদি নিফটি সাস্টেন করে, একদিনে যদি ক্লোজ দেয়, তাহলে ছোট স্টপ লসের বেসিসে এখানে আমি লং সাইডে প্ল্যান করব মোটামুটি 400 থেকে 500 পয়েন্টের জন্য। সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করবো, আদারওয়াইজ লং সাইডে প্ল্যান করবো না। এখানে এলে যদি রিভার্সাল দেখায় সেখানে বাইং রাদার দ্যান বাইং আমি সেলিং সাইডে প্ল্যান করব। যা কিছু ডিসকাস করছি, অ্যানালিসিস শেয়ার করছি, আপনারা যখন ট্রেড প্ল্যান করবেন নিজে অ্যানালিসিস করার পরেই করবেন। নিচের দিকে ইন্টারডে বেসিসে যদি কাজ করি, ইন্টারডে বেসিসে এখানে দেখুন ছোটো স্টপ লস, এখানে 25,360 370-র নিচে বাজার এখান থেকে মুভমেন্ট হলে 25,270 280 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। এবং 25,270 280 লেভেল যদি ব্রেক করে নিচের দিকে 25,000, দেখুন 25,270 লেভেল যদি ব্রেক করে নিচের দিকে 25,150 পর্যন্ত টার্গেট দেখাতে পারে, 160 থেকে 150। তো ইম্পর্ট্যান্ট লেভেলের বেসিসেই কাজ করুন, এটুকুই অ্যানালিসিস নিফটিতে। বড় মুভমেন্ট হওয়ার আগে বাজার এখানে টাইম কাটাচ্ছে, সময় কাটাচ্ছে, সময় কাটাতে দিন, যখনই লেভেল ব্রেক করবে ইম্পর্টেন্ট বেসিসে ট্রেড প্ল্যান করা যাবে। আদারওয়াইজ এর মধ্যে থাকলে, এই রেঞ্জের মধ্যে থাকলে ছোটো ট্রেড প্ল্যান করা যেতে পারে, ছোটো স্ক্যাল্পিং করা যেতে পারে। আপনি যদি বোথ সাইডে ট্রেড প্ল্যান করেন আজকে কিন্তু আপনি বোথ সাইডে ট্রেড পাবেন, এখানে কোনো অসুবিধা নেই। ছোটো কোয়ান্টিটি যদি ছোটো স্টপ লসের জন্য কাজ করেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটি কম্পারেটিভলি আমার কাছে উইক, বাট নিফটির যদি মুভমেন্ট হয় উপরের দিকে সেক্ষেত্রে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট হবে। এবং আইসিআইসিআই ব্যাঙ্ক গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একটা ব্যাঙ্কিং স্টক যেটা ভালো লাগছে, একটাই ব্যাঙ্কিং স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যেটা আমার ভালো লাগছে, তার মধ্যে আমরা আজকে আমার ছিল আইসিআইসিআই ব্যাঙ্ক। দেখুন আইসিআইসিআই ব্যাঙ্কের আজকেও পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে, নিচে এসছে আবার পজিটিভ সাইডে মুভমেন্ট হচ্ছে, মানে ব্যাঙ্ক নিফটিকে হোল্ড করছে কিন্তু মেনলি এই আইসিআইসিআই ব্যাঙ্ক। এর সঙ্গে যদি আমরা দেখি বাকি যে ব্যাঙ্কগুলো আছে সেগুলোর হেভি মুভমেন্ট নেই, সেগুলো ছোটো ছোটো ব্যাঙ্ক, যদি মুভমেন্ট দেখেন ছোটো ছোটো ব্যাঙ্ক। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আমি 15 মিনিটের চার্ট ওপেন করছি। দেখুন 15 মিনিটের চার্ট যদি দেখি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, সরি আইসিআইসিআই ব্যাঙ্কের এটা, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি 15 মিনিটের চার্ট, তাহলে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে আমি এগুলো তো আগেই আপনাদের সঙ্গে ড্র করে রেখেছিলাম। উপরের দিকে যদি 25,200 উপরে সাস্টেন করে, উপরের দিকে 300 350 পর্যন্ত টার্গেট হতে পারে। বাট উপরের দিকে এখানে 288 পর্যন্ত টার্গেট দেখিয়েছে ব্যাঙ্ক নিফটি। এখনও যদি উপরের দিকে প্রত্যেক দিনই ব্যাঙ্ক নিফটি দেখুন, লাস্ট তার আগের দিন শেয়ার করেছিলাম, যদি 52,050-র উপরে সাস্টেন করে উপরের দিকে আমার 52,200, তার উপরে গেছে, উপরের দিকে কিন্তু সাস্টেন করতে পারছেন, উপরের দিকে বড় মুভমেন্ট নেই। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মার্ক করে রাখবো আমি উপরের দিকে 52,500 থেকে 650, 52,500 থেকে 52,650 আমার কাছে ব্যাঙ্ক নিফটি রেজিস্ট্যান্স লেভেল। এই লেভেল কেন রেজিস্ট্যান্স লেভেল আমি ডেলি চ্যাটে আপনাদের আগের ভিডিওতে শেয়ার করেছি, আপনারা গিয়ে আগের ভিডিও চেক করতে পারেন। তো এই লেভেলের উপরে যদি ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে উপরের দিকে, দেন ব্যাঙ্ক নিফটিতে লং সাইডে প্ল্যান করা যেতে পারে। এখানে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট তবে দেখাতে পারে, ঠিক আছে, আমি সেক্ষেত্রে লং সাইডে প্ল্যান করবো। আদারওয়াইজ যদি ব্যাঙ্ক নিফটি এই লেভেলের কাছে আসে, যদি এখানে রিভার্সাল দেখায়, তাহলে নিচের দিকে প্ল্যান করব। এবং এই লেভেলে মুভমেন্ট হতে গেলে ব্যাঙ্ক নিফটি অবশ্যই 52,300-এর উপরে যেতে হবে, সেক্ষেত্রে 150-200 পয়েন্টের মুভমেন্ট উপরের দিকে আসবে। আদারওয়াইজ কিন্তু ব্যাঙ্ক নিফটিতে যা কন্ডিশন এখনও পর্যন্ত রয়েছে ইন্টারডে বেসিসে আগামীকালের জন্য যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে যদি দেখি যে 52,100 নিচে ট্রেড করতে স্টার্ট করছে, নিচের দিকে 51,950 থেকে 51,900 লেভেল পর্যন্ত দেখাতে পারে। আগামীকাল ব্যাঙ্ক নিফটির এক্সপায়ারি ফেড মিটিংয়ের আগেও যদি ব্যাঙ্ক নিফটিতে এখানে কারেকশান হয়, সেক্ষেত্রে 52,000-এর নিচে ব্যাঙ্ক নিফটি উইক থাকবে, 51,800 নেক্সট সাপোর্ট এবং 51,800 লেভেল ব্রেক করলে এখান থেকে 51,650 600 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। উপরের দিকে পসিবল সম্ভাবনা কী আছে, 52,300 উপরে যদি সাস্টেন করে, সেক্ষেত্রে উপরের দিকে 52,500, 450 থেকে 500 এবং 500 উপরে থাকলে 650। বাট এই লেভেল কিন্তু রেজিস্ট্যান্স লেভেল আমার কাছে, এর উপরে যদি ক্লোজ দেয় একদিন, সেক্ষেত্রে মুভমেন্ট হবে। মুভমেন্ট দেখুন মাথায় রাখুন, বৃহস্পতিবার যদি ফেড আউট মিটিংয়ের আউটকাম আসে, তাহলে শুক্রবার আমাদের মার্কেটে একটা খেলা হবে, that means একটা আমাদের মার্কেটে একটা মুভমেন্ট হবে বড়। যদি শুক্রবারে মুভমেন্ট না হয় তাহলে কিন্তু অনেক সময় কি হয়, ফেড মিটিংয়ের আমরা দেখেছি ফেড মিটিংয়ের আউটকাম আসার পরে সেই দিনে মুভমেন্ট হয় না, তার পরের দিন মুভমেন্ট হয়। তো সেরকম যদি হয় তাহলে শুক্রবারের দিন মুভমেন্ট হবে, তার জন্য আমাদের মার্কেটে সোমবার একটা বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন কিন্তু হতে পারে। এটা মাথায় রেখে আমরা কাজ করব এবং সোমবারে কিন্তু একটা মুভমেন্ট বাজারে দেখাতে পারে। শুক্রবারে মুভমেন্ট হতে পারে অথবা সোমবার, কালকে এক্সপায়ারি ব্যাঙ্ক নিফটি, কালকেও আমাদের নজর থাকবে ব্যাঙ্ক নিফটির উপরে, সরি কালকে, হ্যাঁ কালকে ব্যাঙ্ক নিফটি এক্সপায়ারি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার মূল্যবান কমেন্ট করবেন, কেমন লাগছে ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।